আলু পাপড়।
কদ্দুর?
এই যে।
এই যে মানে?
বানাচ্ছি।
কো বানাচ্ছ?
এই যে।
ওই যে কাটিচ্ছে।
কাটিচ্ছি, দেখো না তুমি।
আচ্ছা।
এই এদিক সরাই।
এই তুই পানি লাড়িস না।
এই মিরিয়ান, এদিক সরাই তো।
এলা তো আলু কাটে কাটে থুচু দুই অর্ধেক করে, পাপড় আবার হলো কেমন করে রে?
ওটাই পাপড় বানানো হবে।
এটাই পাপড় হবে। এটাকে না ভাপ দিব পানিতে হলুদ লবণ দিয়ে, তারপর রোদে শুকাবো,
তারপর?
তারপরে পাপড় তাহলে ভাজে খাইলে।
তাহলে তারপরে তালত ভাজে খালে।
পটেটো পাপড়।
হ্যাঁ, পটেটো চিপস।
হ্যাঁ পেতনি, ইংলিশ কস কা? তো বাংলাদেশি লয়, বাংলা কব, ইংলিশ কয়।
তুমি পটেটো গুলাকে আলু খেতে পারো না।
ওটা তো মূর্খ ইংলিশ, মূর্খ ইংলিশ সবাই করতে পারে। তুই পুরাটা ইংলিশ করছু, মূর্খ ইংলিশ করলে করতে পারিস।
দাদু,
এই যে আমি লাগতে নিষেধ করছি, আলু ভেঙে গেলে মারবো আমি। সরে যাও।
দাদু এদিকে আসো, ঠান্ডা লাগবে।
ছেলেটা তো কথাই শোনে না আমার। দীপবাবু যা তো এন থেকে উঠ।
পোলো ভাত খাবো, পোলো ভাত, পোলো ভাত।
পোলা ভাত খাবো দেখছি।
পোলা ভাত, পোলা ভাত তোর পিঠে দিবে তোর দাদি।
রান্না খাবো।
তুই আনতে খাবো কেমন করে?
গুগুল বেগুন
চাল থাকা লাগবে না পোলা ভাত খাওয়ার?
নাই।
নাই হয়। তাহলে পোলা ভাত পাবো কই তিনি? পোলা ভাত তোর পিঠে দেবে না।
এলালি বেগুন লইলে, আলু লইলে, তালি
তালি তালি তালি তালিয়া।
চালাইছে।
আবার অপুম কি আলোক করেছে।
রাবেয়া হলো এটি আলুর পাপড় বানাচ্ছে, আর এদিকে মা হলো দুপুরের হলো তরকারি কাটাকাটি করিচ্ছে রান্নার জন্য।
এখন আমি আলু কাটবো।
আলু কাটবে, আলু কাটবে,
কে আলু কাপে?
এদিক করে আলু কাট, আলু চোখের দিকে কাটিচ্ছু কা?
ফেনি আলু
এদিক করে
ওটা কাটপা ধরছে, ধরে যে ময়লাটা ফেলা।
ফেনি বুঝে
এই যে এদিক করে, এই যে
তা
পাতাল করে,
কে জানে, আমি তো গোল গোল করে কাটছি।
পেতনি কি সুন্দর গোল করে চালায়, যে যেদিকে কাটি গোল হলেই হলো।
যেদিকে কাটি গোল হলে হবে না, জিঙ্কা করা লাগবে।
দেখি আব্বু সর, দেখ পাত দে।
হ্যাঁ দেখছো, এর লেগে তো কষি আমার ডোম করা হচ্ছে না কিছু।
গো গেল।
আলুর পাপড়ের যে একটা
পাপড়ের ডিজাইন করা থাকে।
হ্যাঁ দেখা লয় না কহামাক, দেখ মই না আর যা।
সাইজ সাইজ হতে হবে।
দেখার জন্য আগে কেন দেখা লয় না, পানির
এই যে,
ও দেখাও, দেখবো চালু না,
মধ্যে লে যা ছাড়ে দিল।
এই যে এটা চ্যাপটা আছে, এই যে এটা এদিকে করা লাগবে।
গোল করা লাগবে।
টাকা, এই যে এটা চ্যাপটা আছে, এটা এদিকে।
পাপা পাপা
যা রাগ করেছি, কার সাথে কারো কথাই কম না,
এই যে কথা কবে না বলে দেখ।
কত কোপানা
এই যে কি আবার দেখা হয়েছে আলুর পাপড় কা।
কাটে খাবো, আন্ডা খাবো, আন্ডা খাবো, আন্ডে।
দেখবো না, রাগ করেছি।
আলু পাপড় হান্ডা খাবো।
আনতে খাবো হয় আজকে খাবো না, আজকে এটা মেলা দিন লাগবো খাইতে।
খাচ্ছি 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 বাবু।
লম্বাটা
লম্বা দিকে কাট।
ধরে।
হয়।
ছোটবেলা যখন আলু পাপড় ছিল শীতের দিনে শুকাতে দিত, তখন ওই পাপড় চুরি করে করে খাওয়া নিত।
তাই লাই।
ফেলেছি।
এই তুই ভাঙ্গে লাগু তো আলুগুলো রে সরা, আরে সরাও, পানি লাড়ুক খালি,
আর পানি লাড়িতে লাড়ুক, ওই আলু ভাঙে নি আল্লাহ আল্লাহ মেলে মেলে যাচ্ছে, দেখ কত সুন্দর করে দেখ।
পানি লাড়ুক, ঠান্ডাটা লাগুক, তোমার মতো অবস্থা হোক। হ্যাঁ না,
সেটা তার কথা।
নিজে বোঝো না পারে না।
আব্বু আলু ভেঙে যাবে, থুয়ে দে বাবা রে। আমিরান
সোলটা গলা ব্যথা হলো তখন সোলটা কেঙ্কা করবে না।
আজকাল সকালবেলা উঠে তাই একাই তাই পচা জামা কাপড় খুলে ওর মা তাই দিকে কাপড় লাড়ে যাচ্ছে, গোসল দিবার দেয়নি কো, একাই যায় তাই বালতির পানি আছে গোসল দিচ্ছে।
এই যে কাপড় চোপড় দাদির খাটের উপরে খুলে দিয়ে
সামনে যাচ্ছে এ পল্লু
এই যে পল্লু কানা দেখে হাঁটে রাগ করিছে মিলান।
মা বেটা লাল হয়ে গেছে, লাল জামা পরে, লাল প্যান্ট লাল জামা, এদিকে মায়ও লাল হলো সব পরে আছে, এমনকি মাথার ব্যান্ডটা পর্যন্ত লাল পরে আছে, খালি অন্যটাই হয়নি লাল। ও না, তাও মিলে গেছে জামার সাথে কালো, কালোর সাথে কালো।
আমরা ম্যাচিং ম্যাচিং সমস্যা।
পদা আদি বাবা পদা পদা।
সোলোক আমার এটা করে দেখি এখন জানো, তাছাড়া করলে সামনে বছর বানাবো না।
হ্যাঁ হ্যাঁ প্রজাপতি আলছে বাবা, দে দে উড়ে দে উড়ে দে উড়ে দে প্রজাপতি উড়ে দে, উড়ে দে উড়ে দে,
জামাটা এত সুন্দর করে বানাইছে, সোলো আমার পরলে কেমন লাগবে?
আয় আয় আয়।
আবার মারিস না লে রে
মারা লাগছে দেখ, থাপ্পড় দিয়ে বেচারা কাঁধ মারা করলো রে,
শালা প্রজাপতিটা কি থাপ্পড়টা দিছে। এই পচা এত জোরে থাপ্পড় দিছে আর কছি উড়ে দিবা কছি,
একেবারে থাপ্পড়টা লাগিছে জায়গা মতো, বেচারা একবার চাপটা হয়ে গেছে।
হাসিচ্ছ
পচা উড়ে দিবা কছি, থাপ্পড় দিবা কছি ওক।
শালা প্রজাপতিও ওই প্রজাপতি মারবা কোসিন কা
কারণে একটা প্রজাপতি মারুছে আর ওই।
আর মারবা কইনি, উড়ে দিবা কছি, বসে আছে না উড়ে দেখ, না হলে উড়লে দেখবে সবাই, ও দেখবে হামও দেখমো, হাম তো উড়ে দিবারই কইছি, মারবা কছি।
তো কবি না না উড়ে দিতে। আর প্রজাপতিটা ওক দেখা ভয় পায়নি,
সেটা তো হামও চিন্তা করছি, প্রজাপতি আমরা ছোট থাকতে।
আর এটা অভ্যাস হয়ে গেছে, এটি আসে তো প্রত্যেকদিন,
বাবা
আরে দৌড়ায় ওর পিছনে প্রত্যেকদিন।
পেছনে কটা
আজকে আমি
নাকি
তুই আমার ওই পাড়াটা নষ্ট করেছিস কোন দুঃখে সেটা কো আগে,
সেটা করছি
কিসব করিস সিধা।
সেটা কামে
আজরা খালি তোর গা সুসুর করছ না মাইর খাওয়ানোর লেগে এখন।
পিয়া নাই, পিয়া চলে গেছে।
গা সুসুর করছে না, ওটা মারমু আমি ধরে এখন।
কি জন্য?
ওই আকাম করছে ভেবে আমি ওটা মুছা টুসা ধুয়ে পরিষ্কার করে থুই, পরিষ্কার করে থুইছি।
ওই কি সরকারি মাল নাকি যে মারবো?
ওটার ভিতরে আমি আলু দিমু যাই রে।
না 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 না, তুই আমাকে আগে সবার আগে ক, ওর চেহারা দেখে কি সরকারি মাল মনে হয় নাকি যে ওক ধরে মারবো? ক,
সরকারি মাল না, ও কয় আমার মাল, সমস্যা আছে?
তোর মাল কে কইছে? হে আব্বু, তুমি কার মাল? আমার আব্বু লয়। তুমি আবার নাকে থাক ঢুকায়, তোর নাককে কিন্তু কাটে ফেলে দেবো।
কেমন লাগে? হ্যাঁ,
তো
আমি করলে তো নাকটা কি সরকারি মনে হয় যে কেটে লাইবা?
কাটে দাও। আমি আমি আমি
আমি গলাই দেব,
দে আম্মুর নাকে ঢুকে দে, তোর আম্মুর নাক তো এমনিতেই নাই, দে ঢুকে দে।
তুই আমার নাক খুঁজে পাবো না।
দেখ দেখ ভুঙ্গি দেখ, এ এ এ ভুঙ্গি দেখ দিনি।
মুখ ঢাকিছে, পেজ ঢং করে
ও বাবা,
বাবার মতো কলা করে।
ও বাবা, ও বাবা, ও বাবা, কে জানি এলাকাতে এসেছে তোর কাছ থেকে।
এলাকার থেকে শিখেছে কেউ তোমার।
না তুই করিস দুই হাত দিয়ে অঙ্ক করে চিপে ধরে গাল।
আমি কি করেছি?
ভাই
আমি কি করলাম?
কি করলু মানে?
সব দোষ আমার নন্দ ঘোষ।
তুই তো সব করলু। পেতনি আজকে আলু পাপড় বানাচ্ছে, আলু পাপড়।
খাবানি খাবানি
আহ, তেলের ভয়ে ভেজে দেস না বা কথা কস লয়।
খাবি খাবি দুদুল করছে।
বাইরে দেই না তোমারে। হ্যাঁ, গ্যাস্ট্রিকের বাইরে নিজে খায় না, সেটা করে না।
গ্যাস্ট্রিকের ভয়ে আমি খাই না, তেলের ভয়ে ভেজে দেস না।
খাইলে তাহলে গ্যাস্ট্রিক হয়
আগেকার পাপড়গুলো ঘরে পড়ে আছে, ভেজে দিছু?
না, হলে ভেজে দেই নেই কা।
তাহলে সত্যি কথা কবু না এখন, মানে মিশায় অজুহাত খুঁজবো গ্যাস্ট্রিক। আরে তুই ভাজে দিয়ে দেখ খাবা পারি কি পারি না, গ্যাস্ট্রিক হয় কি হয় না হয় সেটা আমি দেখবো।
ও মা দাও, কি কয়
কি আছে? কি কয়?
উস্কাছে হামাক,
কি কছে?
হামাক উস্কাছে।
কে
তা পাপড় ভাজা খাবে তাই
ঠিক
এল্লা লয় আগের গুলা।
আগের পাপড় খাবো, তেল না কদি
দেখছো কি করছি তোকে আমি? তালের ভয়ে ভেজে দিস না, আবার খাবা খাবা মারাস।
পাপড় সেই দিন পিঠা যেদিন ভাজবো সেই দিন এই আলুর পাপড়, ওই পাপড় পিঠা ভাজা সব একদিনে।
মানে একদিনে তোমার সব খিলাইতো, বুঝছেন?
আমি প্রতিদিন এলা তেল নষ্ট করে পারবো না।
একদিনে সব তেল খিলাইতো তোমার।
তাহলে পরে গ্যাস ফরম হয়ে পেট বাস্ট হয়ে মরুক।
যা খাইবা তুমি একদিনেই খাও, প্রত্যেক দিনের লয়।
পাপড় ভাজা থুয়ে তুমি পরে খাবো, পিঠা আগে খাবো।
কি কথা শুনাইলো মায়া আমারে।
কি কথা শোনাচ্ছ?
বাবার ভেজে দিয়ে দিব, পিঠা খাইব।
তাই ইয়া করিস, ওই পাপড় বেশি করে ভেজে বয়াম বন্দি করিস যাতে বাতাস না ঢোকে, তাছাড়া তো আবার নরম হয়ে যাবে, খাবো কেমন করে?
নরম পাপড় খাবা আমার বাবা?
নরম পাপড় কেউ খায়?
তোমার কি হয়েছে সোনা?
এই তুই যে কান্দার উপরে অঙ্কা করে তুলে যাস, ও সব তো পড়ে যাবে বাতাস আলে।
আগে বাতাস আহুক, এনা রোদ পাইলে কি হবে জানো? এটা কামড়ে লেগে যাবে।
কান্দা লাগে যাবে, কে কইছে? হে শক্ত হয়ে যাবে। শক্ত হয়ে যাওয়া মাত্র মনে কর যে জিঙ্কারা খই ভাজা দেখিছু, জিঙ্কার হাতের মধ্যে খালি লিলে ইঙ্কার ঝোকালে খালি ছকত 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 করে, অঙ্কার তো চালানের মধ্যে ছক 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 করবে।
এদিকে পড়বে, সমস্যা কি? হয়, আমি জানি,
শুকে এমন শক্ত হওয়া হবে।
আমি খাইছি ছোটবেলায় চুরি করে করে। পাপড় মানুষের লাইরা দিত আর আমরা খেয়ে নিতাম। খালি আমি একলা না, আরো মানুষ আছে সাথে।
তাহলে ওই চুন্নি চুরি করে খায়।
ছোটবেলায় একটু একটু চুরি কে না করে? তুমিও তো পেঁপে গাছের উপর ঝুলে আসছিলা, তাহলে ওটা মানুষ কি তোমার চোর করবো? আর সত্যি কথা কইছি তো কেমন পেতনি করে পেতনি নাকি? পেঁপে গাছে ঝুলে আসলে এটা কইতে সমস্যা নাই আমার না।
মান সম্মান সব খায় ফেলে দিল রে।
সবাই পালাইছে পিছন থেকে, আর তুমি ওটি গাছ ধরে ছিপে ধরে নাকি কান্দিছো।
আরে না, কাহিনী হলো তো পিপা, পাকা পিপা, তে পাকা পিপাতে আমরা সবাই খামো, তিনজন আছি।
হুম হুম, কিন্তু গাছ তো মানুষের।
গাছ মানুষের হোক তো কি হয়েছে, পাকা পিপা খামো তো মানুষের হয়েছে তো কি হয়েছে। তে এখন তিনজন, তে ওরা দুজন আনা বড় সাইজ আমার থেকে, তে ওরা উঠলে তো ভেঙে যাবে চিকুন পিপা গাছ। তা আমি ছোট মানুষ আর ওই মানে গাছ উঠতে পারি, তো তুই ওর গাছ ভাঙবা না। কেবল উঠে পিপাত হাত দিছি, আর ওই সময় কছে কে রে, আর আমি পিপা ছেড়ে দেখ কেন বেলা গেছি, নিচে তাকে দেখি কেনতে কেনতে কেউ নাই, সব ফালাইছে, দৌড় মারিছে।
এমন সময় কি কেউ নাই, সব গেছে।
পরে আমি গাছ ধরেই কানবা লাগিয়ে গেছি।
এবার এটা দিব টিনে। আইটার খাইছিল নি সেদিনকা পিপা চুরি করতে গিয়ে?
কোন দিন কা? আরে না,
দে
মানে কেঙ্কা ধরে না চুমা, হাত দিয়ে ধরে ফাঁকের মধ্যে দিয়ে মা
এর স্টাইল। আসো
যা ঘর মধ্যে থুয়ে আব্বু গামছা।
গামছা
হ্যাঁ তো গাছের উপরেই কেনবা লাগে গেছি, পিপা গাছের উপর। পরে মালিক গাছের কাছে নামে দেখলাম কিছু কম না নাম। পরে নামছি কাছে বাড়ি কোনটা, তো বিলের মধ্যে থাকে হাঁকে বাড়ি টিনের আড়াই বাড়ি, ঝকঝক ঝকঝক করে হয়।
ঝকঝক ঝকঝক করে রোদে না, চকচক করে।
আমি আবার কাছে ওই যে হাঁকে বাড়ি, পরে কাছে কি যা আর আসবো না লাত।
বেচারা বুঝবারই পারিছে, ভয় পাইছে নাকি?
হুম
যারা পিটে নেই সেটাই তো বেশি। কি পিটবে আর কি, পেপা তো মনে হয় পারতে পারো নাই না।
না পিপাত কাবল হাত দিয়েছি আর কাছে ওই কে রে, আর তো যা ইয়া জিউ টিউ সব শুকিয়ে গেছে, জান উড়ে গেছে। নিচে তাকে দেখি সব দৌড় মারিছে।
আমার আমি গেছি।
অতি বসো, অতি বসো তো,
ওর পিপা ছিটতে পারো না দেখে তোমার পানিশমেন্ট দেয় না, কারণ নাইলে তোমার একেবারে ওটি হালাত খারাপ করে দিতে দাঁড়া।
এতি বসো, হ্যাঁ এতি বসো। চলো।
জম্মের পিপা খাওয়াইতো না তোমারে।
আর তুই ওই জন্য চুরি করে খাবার লাগে যায় হলো পিঁপড়ার কামড় খাস
আমি পিঁপড়ার কামড় খাইছি সেটা তো এমনি, চুরি করে খাওয়ার জন্য পিঁপড়া চামড় খাইছি আমি।
এমনে? হ্যাঁ,
ওটা লুকায় লুকায় গাছতলা বসে খাইছি।
চুরি করে যায় হলো জঙ্গলের মধ্যে খাবার বসেছি যাতে কেউ দেখপান না পায়। আর ওটি পিঁপড়া ছিল, ওটি পিঁপড়া ছিল দেখিস নি, আর পিঁপড়া হারে হা কামড়াবা লাগিছে।
জঙ্গল ওটা, জঙ্গল এটা আম বাগান ছিল, আম বাগানে হেরা পিঁপড়া থাকে জানো না।
আম বাগান ছিল লয়, তো কি চুরি করে খাচ্ছিল?
বড়ই, শুকনা বড়ই, গাছের বড়ই আম্মু শুকাইছে বুঝেছেন, কিন্তু আমার তো পক ছুটছে, কে বলি না শুকাবার লাগিছে পক, আমার তো টক খাওয়া হবে না।
হুম, আচ্ছা,
এজন্য আম্মু কইছে এটা রোদ দিয়ে থুয়ে গেল, কিন্তু তুই কিন্তু খাইস না।
হ্যাঁ।
কিন্তু আমার খাইতে মন চাইছে। এখন আমি আমার বড় আপুরে কইছি, তো কইছে নে অল্প কয়টা খা, লুকায় লুকায় খা, আম্মু যেন না দেখে। আম্মু তো বাইতে নেই, আম্মু গেছে বাইরে একটু।
আর তুই যায়
ওটি ওই ইসে বর্ষা দিন ছিল তো, পানি ছিল ওদিকে, তা আমার বড় বোন আমাকে খাবার দিয়ে ওটি নৌকা নৌকা নিয়ে এই শাপলা তুলতে গেছে, শাপলা তুলতে গেছে।
যাবো না।
আর আমি হচ্ছে ওটি পুকুর পাড়ে বসে বসে খাসি, আর ওটি পিঁপড়া এসে কর দিয়ে কামড় দিছে, সেটা আমি টেরি পেনে কামড় দেওয়ার পরে কেটে পিঁপড়া আসিছে সেটা দিইনি।
আব্বু মারিস না, ব্যথা পাচ্ছি আব্বু।
দেখি
আর উপর দিকে চিল্লাবা লাগিছিল, ও বাবা গো, ও মা গো, ও আল্লাহ রে, ইনকা করে পিঁপড়ার কামড়
খাবার
আমি চিল্লানি দিয়ে আল্লাহ না করে আমি আগে পুরো
খাইয়ে।
আল্লাহ মশা কামড় দিল, এই যে বাবা মশা
ডাকতেছি চিৎকার করে।
হুম,
কামড় দিল।
মশা কামড় দিছে।
মেয়ানের বাপ নাই মা নাই, দাদির পিছে ঘুরে
এরা হলো মিরানের বা ইয়া মাও লয় যখন, তখন এরা হলো মিরানের খালা।
দাদি এনে
ও খালা,
খেলা তুই খেলা,
তুই খালা
আমার
এ পা হাতে না পলিথিন হাতে নিয়ে।
তুই খেলা।
পলি
ক, আউটি যা ক, কানে কানে কাছে যা ক খালা,
আরে নিচ্ছে না, কাছে আটকে গেছে।
কি করো দিন আব্বা, এটা নিচ্ছে পলি দিয়ে আমি খালা লয়।
ক ক ক খালা, ক খালা, ক খালা।
এ বাবা দেন, বাবা দেন, এগুলো এনা দাদু দিয়ে আসুন দেখুন বাজান পাশে।
যা তোরা দাদিক দিয়ে আসো।
আল্লাহ রে ধরতে জানে না, ধর এলা দিয়ে হাত দিয়ে গায়ের সাথে মিশাইস না, ওটা যা হইছে গায়ে লাগাইস না, যা।
আজকের ভিডিও অনেক বড় হয়ে গেছে,
ফেলতে ফেলতে নিয়ে আসি এ পাপা দে।
আজকের ভিডিওটি শেষ করবো। তো ডায়লগ কদিনই
আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং আমাদের একটু বেশি বেশি সাপোর্ট করবেন।
সাইকেল তালি দাদা বাবাই।
আব্বুর টাটা দাও, টাটা দাও, টাটা দাও, বাই বাই দাও।